হুজুর, আমরা ফরজ গোসল করার সময় যদি শরীর থেকে যদি পানির ফোঁটা বালতিতে পড়ে, ওই পানি দিয়ে পানি নাপাক হবে কিনা? প্রশ্ন অনেকগুলো আছে, সময় কয় এই প্রশ্নের উত্তর দিয়ে শেষ করে দেবো আমি। শরীর থেকে যদি নাকি কোনো পানি বালতিতে পড়ে, তাহলে এই বালতির পানি নাপাক হবে কি হবে না? প্রথমে বুঝে নেন, আমাদের যখন গোসল করি তার সঠিক তরিকা কি? যেখানে নাপাক লেগে আছে নাপাকটা আগে ধুয়ে ফেলা, নাপাকটা ধোয়া হয়ে গেল, এরপর আমরা কি পানি ঢালি, মাথায় পানি দেই, ডান দিকে বাম দিকে পুরো শরীর আমরা পানি দিই। শরীর তো এমনি বাহ্যিকভাবে পবিত্র, বাহ্যিকভাবে। অতএব যদি শরীর থেকে কোনো পানি ফোঁটা বালতিতে পড়ে যায়, এই বালতি পানি নাপাক হবে না। আমি আবারও বলছি, যেহেতু শরীরটা বাহ্যিকভাবে পবিত্র, বাহ্যিকভাবে কিন্তু, অতএব সেখান থেকে যদি পানির ফোঁটা যদি একটা পড়ে বালতিতে, এই বালতি পানি কি হয় না, নাপাক হবে না। হ্যাঁ, যদি একদম আপনি সুনিশ্চিত যে নাপাক থেকে নাপাক পড়ছে, তাহলে তো নাপাক হবেই। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বিষয়গুলো বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুন।